ডাক্তারবাবু মনে হয় আজই আমার সব কটা দাঁত তুলে ফেলে দেবে, সেই রকমই তো ব্যবস্থা হচ্ছে মনে হয়।
সুন্দর করে শাড়ি পরে ডাক্তারখানায় আসতে হলো শেষমেশ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। না আমি কোনো শাড়ির দোকান বা এসব কিছু করতে যাচ্ছি না আজকে। না এখন আমি ইনস্টাগ্রামে বসে বসে রিলস দেখছি। সকাল থেকে ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ব্লগ বানাইনি। জানো তো একটা ব্লগ ছিল বলে বললাম বানাবো না, কিন্তু আজকে না ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। আমার এখানে এই বয়সে আক্কেল দাঁত বেরোচ্ছে, আক্কেল দাঁত। তো রমজান অফিস ছুটির পর আমাকে নিয়ে যাবে। তো রিলস দেখতে দেখতে একটা মেয়ে কি সুন্দর শাড়ি পরেছে, কি ভালো লাগলো দেখতে। তো আমি চট করে মায়ের থেকে আলমারির চাবিটা নিয়ে এখন আমি বসলাম একটা শাড়ি পরবো বলে। আজকে সচরাচর তো কখনো রমজানের সাথে শাড়ি পরেছি না, ও দেখে না ফিরমি খেয়ে যায়, হ্যাঁ ভাবতেই পারে না, আর আমি নিজেও ক্যারি করতে পারি না সত্যি কথা বলতে কি। তো যাই হোক, একটু হালকা শাড়িগুলো দেখছিলাম, জানো এই কালারটা দেখো মায়ের শাড়ির, কি মিষ্টি দেখতে। এটা বোন রুহি দুজনেই এটা পরেছে, কিন্তু এটার থেকে না প্রথমে ভাবলাম ওটা পরবো, তারপরে ভাবছি যে এই গ্রিনটা একটু ব্রাইট হয়ে যাবে, এটা অকেশনালি ঠিক আছে, ডাক্তারের কাছে গেলে ডাক্তারবাবুই ভয় পেয়ে যাবে এরকম সেজে গুজে। তারপর একটা যেহেতু আমি রেড ব্লাউজ দিয়ে আছে আমার, ওটা দিয়ে কিছু খুঁজছিলাম, এটা বেস্ট লাগছে তাই না বাবু? এটা খুব সুন্দর, বোন বলেছে পরিয়ে দেবে, তো বোন আছে আমার চিন্তা কি, তাই না? তো এছাড়া মায়ের কিছু পিঙ্ক শাড়ি রয়েছে। আগে না প্রচুর পিঙ্কের প্রতি ভালোবাসা ছিল, এই একটা রয়েছে, এখানে প্রচুর শাড়ি রয়েছে। তো যে আলমারিটা এখন গোছানো নেই ঠিক করে, দুই বোন আমার শাড়ি বার করে। একটা খালি তোমাদের আমি কালো শাড়ি দেখাই, যেটা আমার পরার অনেক দিনের ইচ্ছা আছে জানো, কিন্তু এই কালো শাড়িটা খুব সুন্দর, হ্যাঁ ভাইয়ের বিয়ের সময় কিনেছিলে।
এটা আমার, ওটা ওদের বিয়ে। হুম হুম। ঠিক করে রাখ।
ব্যাপারটা কিন্তু ঘেঁটে ছিল,
তো এবার তুমি ঠিক করে দাও।
এ তো আমি ফেঁসে যাচ্ছি রে বাবু। এই তো হয়েছে, এটা নিচে রাখি, ফাঁকা আছে, পরে রাখার দরকার নেই। আর এই শাড়িটা আমার বিয়েতে দিয়েছিল আমাদের ম্যানেজার কাকা, তোমরা হয়তো দেখেও ছিলে তখন। এটা কোনোদিনও ভাঙা হয়নি, ইনশাআল্লাহ এটা একদিন ভাঙবই, আমার নতুন ফ্ল্যাটে যাব তখন ভাঙবো। মাকে বেস্ট লাগে এই যে এই গোল্ডেন শাড়িটাতে, খুব ভালো লাগে। এটা যদি আমি বিয়ে বাড়ি যেতাম এটাই পরে যেতাম, এই গোল্ডেনটা। তো যাই হোক গাইস, ফাইনালি এটাই পরবো, দেখা যাক আবার মুড যদি চেঞ্জ হয়ে যায় তাহলে তো হয়ে গেল, বাট এটা ইচ্ছে আছে আজকে পরার। ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ, আর কিচেনে আমার মাদার ইন্ডিয়া। কদিন পর এরকম ভাবে ভিডিও করছি। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছো?
নিজের শরীরের দিক দিয়ে ঠিক আছি, কিন্তু মনের দিক দিয়ে ঠিক নেই। কেন জানিস তো?
কেন?
এই যে বাংলাদেশে এরম হচ্ছে, তো খুব কষ্ট পাচ্ছি।
এক হ্যাঁ সত্যি
মানে ওরা যেমন কষ্টই মানে ওদের বুক ফেটে যাচ্ছে, আমরাও তো মারে বাবা, আমাদেরও বুক ফেটে মানে কান্না পাচ্ছে যে কত মায়ের সন্তান চলে গেল। আমারও তিনটে সন্তান আছে, সকলার সন্তান।
খুবই কষ্টে।
আল্লাহকে বলি আল্লাহ যেন কোনো মায়ের যেন কোল না খালি হয় আল্লাহ, আর কোনো মা বাবার যেন কোল না খালি হয়।
বাংলাদেশের মানুষেরা আমাদের ভালোবাসে, দেখো মাও তোমাদের কত ভালোবাসে, মায়ের চোখে জল চলে আসছে তোমাদের জন্য।
হ্যাঁ তো মা সত্যি খুব কত রাত অবধি সত্যি বলছি, আমি মোবাইলে দেখি আর আমার চোখে জল পড়ে, যখন হাহাকার করে আমার চোখে জল পড়ে, কেন জানিস?
এটাই তো হওয়া উচিত, আমরা সবাই মানুষ।
আমিও তো মারে বাবা।
আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে।
আল্লাহ আল্লাহ যেন তা সত্যি বলছি মা তো আল্লাহ তাদের জীবনে সাবর দাও আল্লাহ, তুমি তাদের ধৈর্য দাও। প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, শান্তিতে রাখে, এইটাই চাই।
কি রান্না করছো মা?
এটা কলার মোচা চিংড়ি মাছ দিয়ে করেছি, চিংড়ি মাছ দিয়ে, যে ভেতরে চিংড়ি মাছ আছে, এই যে মাছের মাছের ঝোল করেছি, করেছি টমেটো ফোড়ন দিয়ে করেছি।
হুম, মাছের ঝোল, কি ইয়াম্মি দেখতে, খিদে পেয়ে গেল।
তুই বল কেমন লাগে খেতে?
অনেক সুন্দর। মা জানো কয়েকদিন ধরে একটা আন্টি সে প্রথম থেকে আমাদের ভ্লগ দেখে জানো, হ্যাঁ টুসি লাইফ বা এরকম, আমি এক্ষুনি দেখে একবার বলছি, টুসি ফ্যামিলি বলে একটা আন্টি আছে, সে কমেন্ট করে প্রত্যেকটা সময়।
হুম,
আমরা যখন এতে গিয়েছিলাম কাশ্মীর, উনি আমাদের জন্য নামাজ পড়েছিলেন যাতে আমরা ভালোভাবে পৌঁছাই, সব প্রতিটা ব্লগে।
কাশ্মীরে। হুম, কতটা ভালোবাসে আমাদের।
কিন্তু লাস্ট ব্লগে উনি অভিমান করেছেন জানো তো, ওনার ছেলে হুম ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে শ্রীলঙ্কাকে হারিয়েছে, বক্সিং চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে, শোয়েব আলী।
বাহ, অনেক আনন্দের কথা, আলহামদুলিল্লাহ। অনেক আরো অনেক বড় হবে তুমি, অনেক অনেক বড় জায়গায় যাবে, এটা আমি দোয়া করি।
হ্যাঁ তো হ্যাঁ
অভিনন্দন, তুমি অনেক বড় হও।
আন্টি অনেক অভিমান করেছিলেন, আজকে অভিমান মিটে গেল। দেখো অনেকেই অনেক কমেন্ট করে, মনের কথা বলে, আমি কিন্তু পড়ি সব সময় না, সিচুয়েশান হয়ে ওঠে না রিপ্লাই দেওয়ার।
আর তো তোর আন্টি কোথায় আছে দেখা করতে বল, আসতে বল আমাদের বাড়ি একবার বেড়াতে।
আন্টি চলে আসুন আমাদের বাড়ি বেড়াতে।
হ্যাঁ
মাকে ছেড়ে দিই। আর টেবিলে ওই ফুলগুলো কি সুন্দরভাবে রয়েছে দেখো, কি ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে না? এই একটা রোশনারা মানে রোশ, আর এই যে এতগুলো রোশ। বেরোলামই যখন, বাইরের ওয়েদারটাও তোমাদের একবার দেখাই। সকাল থেকেই রোদ ছিল জানো, হঠাৎ করে দেখছি মেঘ করে এসছে। এই দেখো ওই যে ওখানে ম্যাডাম শুয়ে শুয়ে কি দেখছিস বাবু? মুভি দেখছে। এই যে বাবা চলে এসছে বাবার কাজ করতে। যে কোনো ফল নেবে নিয়ে তিনটে মেয়ের হাতে দিতে চলে আসবে, এটা হচ্ছে বাবার প্রিয় কাজ। এরম বাবা কোথায় আছে? একটাই ছিল, আমরা নিয়ে নিয়েছি। কি নিল?
হ্যাঁ নিবে না, ও না
না আমার মা।
ভালো স্মেল আসছে। আমি মাকে বলছি যে এই তো রান্না বান্না হলো, ওয়াও আচার।
হ্যাঁ, সেই আমাদের গাছের আমগুলো তোর কাকিকে বলেছিলাম যে আচার করে দিয়ে পাঠাবি তো।
হ্যাঁ মা এখন কি আচারটা একটু চিনি দিয়ে মিষ্টি আচার বানাচ্ছ তাই তো?
হুম, মানে তোর কাকি এ দেয়নি, মিষ্টি দেয়নি, টক তো, ওই জন্য আমি একটু চিনি দিয়ে বেশ মশলা টশলা দিয়ে, ও মশলা দিয়েছে, তবুও আমি একটু মানে হ্যাঁ
হুম হুম তুমি আরেকটু হ্যাঁ মজাচ্ছ ব্যাপারটা। মা একটু দাও, এসব জিনিস দেখলে আগেই হাতটা বাড়িয়ে দিই।
আচ্ছা থাম, মানে
একটু টেস্ট করি আচারটা, গরম। হুম গরম ভাতে
আর কি দেবো বল?
বা রুটি পরোটার সাথেও অসাধারণ, দারুণ দারুণ,
আমি হালকা দিলাম মশলাপাতি দিয়েছে আমি।
একদম পারফেক্ট আছে, আর কিছু দিও না।
হ্যাঁ
বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনি দিয়ে ভিউ দেখছে, কারণ অঝোরে বৃষ্টি চলে এলো, যখন খুশি পড়তে শুরু করে দেয়, কোনো কারণ নেই, ঠিক ঠিকানা নেই, ইচ্ছে হলো চলে এলো। এই হচ্ছে আজকের লাঞ্চ, মাছের তরকারি, আর একটা তরকারি ছিল গাইজ এটা নিয়ে নি, আর এই হচ্ছে মোচার তরকারি। টান টানা টানা, কি সুন্দর দেখাচ্ছে দেখো বোনকে, আজ আবার শাড়ি পরেছে। কেন শাড়ি পরেছো?
একটু ভাবলাম একটু রিলস বানাই, একটু বৃষ্টি ফৃষ্টিতে রিলস বানাবো, কিন্তু আমি যখনই শাড়ি টাড়ি পরি আর বৃষ্টি থেমে যায়।
বৃষ্টি থেমে যায়, একটু আগেই হচ্ছিল বৃষ্টি, থেমে গেছে তাই তো? এবার কি করবি?
আবার হবে, আবার হবে।
ইনশাআল্লাহ আবার তাড়াতাড়ি বৃষ্টি চলে আসুক, তারপর বোনকে বানিয়ে দেবো।
মশা।
বোনকে সবচেয়ে বেশি সুন্দর লাগে শাড়িতে, খুব ভালো লাগে।
হুম,
এই যে ম্যাডামের আবার পার্সেল চলে এসেছে, দুটো চারটে পার্সেল আসতেই থাকে।
বোন তো আমায় অনেক পেশেন্স নিয়ে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে।
কেমন লাগছে? সুন্দর না? কেমন লাগছে বাবু? সবার হয় তুই এখন বলে দে।
অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
হুম
তো আজকে তো আমি বললাম সকালবেলায় শাড়িটা বার করে রেখেছিলাম, রমজানের সাথে চেক আপে যাব, দাঁতের শাড়ি পরে যাবো আজকে প্ল্যান করেছিলাম, তো বার করে পরেছি, বোন পরিয়ে দিয়েছে, পরেছি বলছি, পুরোটাই বোন পরিয়ে দিয়েছে, বোনের ক্রেডিট। একটু যদি সুন্দর লাগে তাই তো?
হুম।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর একটা রিলস বানিয়ে নিলাম, হাতে ফুলগুলো যেহেতু ছিল তো সেই জন্য একটুখানি ঘুরিয়ে পেঁচিয়ে ভিডিও বানিয়ে নিলাম। একটু ব্লাশ করছি, শাড়ি পরেছি তো কেমন লজ্জা লজ্জা লাগছে, বউ বউ ফিল আসছে, এরকম করে আমার মুখ ঢাকতে ইচ্ছা করছে লজ্জায়। যাই হোক চলো, ভালো লাগলো শাড়ি পরে। আর এইরকম কালার আমার অনেক পছন্দ, হালকা থাকবে, আর রেড তো আমার ফেভারিট কালার। আমি চললাম এখন বাবার সাথে, বাবা কিছুটা রাস্তায় গিয়ে দিয়ে আসবে, কারণ শাড়ি পরে টোটো করে যাওয়া যাবে না।
যা, তোকে রাখতে যাচ্ছে তোর বাপি, তোর শ্বশুর বাড়ি।
হ্যাঁ আমাকে বাবা রাখতে চলে যাচ্ছে, টাটা বাই বাই। বাবা তো রাখতে যাচ্ছে, এই যে বাবার সাথে যাচ্ছে স্কুটি করে, আর একদিকে পা করে বসে তো অভ্যেস নেই, শাড়ি পরেছি বলে একদিকে পা করে বসেছি।
আছে। এই তো এইখানে আছে।
তুমি কি করে বুঝলে?
হ্যাঁ বাবা চলে যাচ্ছে জামাইয়ের হাতে মেয়েকে তুলে দিয়ে।
সুন্দর লাগছে। বসো।
দাঁড়াও এক সেকেন্ড, বাবা পার হয়ে যাক। যাও
আমি এখনো ওইদিকে দেখছি, আমি বাবাকে দেখতেই পাই না। বসো।
বলো এবার।
সুন্দর লাগছে।
Thank you. Guys জানো বলছে যে শাড়ি পরে বাইকে বসেছো, আবার পিঠে ব্যাগ নিয়েছো, আমার ভয় করছে।
আমি
ডাক্তাররা আমাদের অনেক ভরসার জায়গা, তাই না বলো? ডাক্তারখানায় আসতে আমাদের প্রত্যেকেরই একটু নার্ভাস ফিল হয়, একটু কেন আমার তো অনেকটাই হয়। তারপরেও যখন ডাক্তারবাবু বলে সব ঠিক আছে, তখন অনেকটা জোর পাই।
ডাক্তারবাবু ভীষণ ভালো। যাই হোক, ডাক্তারবাবু বললেন ওয়াশ করিয়ে নিতে হবে একবার, স্কেলিং যেটাকে বলে ওটা করিয়ে নিতে হবে। ডাক্তারবাবুর শিয়াখালায় চেম্বার আছে, সেখানে গিয়ে একটা দিন সময় করে যাও। তো চলো গাইস, হয়ে গেছে আমার টেস্ট, মানে sorry check up. Mister Khan ওই যে বেচারা অফিস থেকে এসে কিচ্ছু খায়নি।
সাড়ে আটটা বাজে।
চলো চলো চলো, গেল এখন ওষুধ নিতে মিস্টার খান। এবারে ফেরা যাক, মাঝপথে শুধু একটুখানি হালকা করে কিছু খাবো, একটা রোল মেবি। রোল তো এখানে রেডি হচ্ছে, আর মিস্টার খান গেছে ভিতরে বিল করতে। ওর অনেক কাজ আছে, নিজের চ্যানেলের প্রমোশন।
লোককে ধরে ধরে লোককে
মোটেও না, আমি ব্লগ বানাচ্ছি, ভাই জিজ্ঞাসা করলো তাই আমি বলে দিলাম Rosnara Khatun. আর বলেছি ভালো করে চিকেন দেবে, না হলে কিন্তু ব্লগে বলে দেবো। হ্যাঁ এখন ভালো ভালো করে বেশি করে চিকেন দিয়েছে চিকেন রোলটা।
ফেসবুকটা খোলো, ফেসবুক।
চলো হয়ে গেছে নেওয়া পার্সেল। রমজানকে বললাম আমায় নামিয়ে দাও, টোটো করে চলে যাচ্ছি। ও সেই আমাকে গাড়ি করে রেখে আসছে। আজকে আমি শাড়ি টাড়ি পরেছি, বেশি সুন্দর লাগছে তো ওই জন্য আর টোটো করে পাঠালাম না, তাই তো? এটাই সত্যি কথা। চলো, বুড়ো বয়সে বলে ভীমরতি। রমজান এখন চলে যাচ্ছে বাড়ি। গাইস নিয়ে তো এসছি রোল, চলো খাই।
কত বড় হাঁ করেছিল।
এখানে এখন প্রত্যেকের জামা কাপড় রয়েছে, উপরে নিয়ে চলে এলাম। এগুলো এখন আমি গুছিয়ে নিই। চলে এলাম উপরে, আর নিচে থেকে ডিনার করে রোলটা খেয়ে নিলাম। ভাই আর রুহি বেরিয়েছিল, ওদেরও একটা রিলস করা ছিল তো ওরা বেরিয়েছিল, আর আমি আর বোন রোল খেয়ে নিলাম। উপরে চলে এলাম, নিচে থেকে মুখটা ধুয়ে, কেন বলো তো উপরে ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তাই নিচে থেকে ফেস ওয়াশ করে চলে এলাম। এবারে জাস্ট চেঞ্জ করব, চেঞ্জ করে আর একটা সুন্দর সুন্দর ঘুম হবে না অসুন্দর ঘুম হবে সেটা তো জানি না। মাঝরাতে ঘুম ভেঙে গেলে তার ঘুম আসতে চায় না, তো সেটা হচ্ছে অসুন্দর ঘুম। আর একভাবে শুয়ে ঘুমিয়ে গেলে সকাল এক মানে এক ঘুমে সকাল হয়ে গেলে সেটা হচ্ছে সুন্দর ঘুম। তো প্রত্যেক দিন তার সুন্দর ঘুম হয় না, মাঝে মাঝে অসুন্দর ঘুমও হয়। আশা করছি তোমাদেরও অনেকেরই এর সাথে রিলেট করবে, কারণ আমাদের সব দিন সব রাত একরকম যায় না। তো সবসময় সবাই দোয়া করো যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর তোমরাও সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজকে আমি শাড়ি পরে প্রথমবার এরকমভাবে বেরোলাম, কোথাও একটা গেলাম। আজকের ব্লগটাও তাহলে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখা হবে নেক্সট ব্লগে। অনেক সুস্থ থেকো, আনন্দে থেকো। আর শাড়ি পরে আমার কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আর কি প্রচুর প্রচুর সবাই শেয়ার করো হ্যাঁ আমার ব্লগগুলো, যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়, সবার ভালোবাসা তোমাদের প্রিয় রোশনারা পায়।